আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা আমার নবীর কাছে একদিন প্রশ্ন করলেন, হাল আতা আলাইকা ইয়াউমুন কানা আশাদ্দা মিন ইয়াউমি উহুদ। ও নবী গো, আমি আপনার কাছে জানতে চাই কোন দিনের ঘটনা আপনাকে বেশি কষ্ট দেয়? হাল আতা আলাইকা ইয়াউমুন কানা আশাদ্দা মিন ইয়াউমি উহুদ। নবী গো, উহুদের ময়দানে আপনার দুইটা দুইটা দন্ত মোবারক শহীদ হয়ে গিয়েছিল। ও নবী, উহুদে আপনার রক্ত পরে ময়দানটা রক্তাক্ত হয়ে গিয়েছিল। আমি আপনার বিবি হিসাবে জানতে চাই, আপনার জীবনে উহুদের ময়দানের চেয়েও কি জীবনে বড় কোনো কষ্ট আছে নাকি? আমি আয়েশাকে একটু ঘটনাটা বর্ণনা করে শোনাইবেন। আল্লাহ নবী বললেন, আয়েশা, লাকাদ লাকিতু মিন কওমিকা ওয়া কানা আশাদ্দা মা লাকিতু মিনহুম ইয়াউমাল আকাবা। উহুদের ময়দানের কষ্টের চেয়েও আমার তায়েফের কষ্ট বড় কঠিন। আমি মক্কা ছেড়ে যখন তায়েফে হিজরত করতে শুরু করলাম, অনেকগুলো কারণে আমি হিজরত করলাম। আমার ঘরে তিন দিন চার দিন পাঁচ দিন পরে খাবার পাক করতাম। ওই খাবারের মধ্যে বেঈমানরা এসে পচা খাবার দিয়ে দিত, আমি নবী খাইতে পারতাম না। আমি যখন নামাজে দাঁড়াইতাম, বেঈমানরা আমার গায়ে পাথর মেরে মেরে আমারে বেহুশ করে জমিনের মধ্যে ফালাইয়া দিত। আমি যখন সেজদায় যাইতাম তখন আমার গায়ের মধ্যে মরা উট চাপায় দিত। আমি যখন রাস্তায় বের হইতাম, ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলো আমার গায়ে পাথর মারত। আয়েশারে আমি মনে মনে ভাবলাম, আমি আর মক্কার জমিনে থাকবো না, আমি তায়েফের জমিনে যাব। আমি বের হইলাম তায়েফের জমিনে যাওয়ার জন্য। আমি যাইয়াম ইদারাতু নাফসু আলা আবদি আবনি আবদি কুলাল, আব্দে কুলালের নিকট আমি কালেমার দাওয়াত দিলাম। ওরা আমার দাওয়াত গ্রহণ করে নাই, আমার গায়ে পাথর বৃষ্টির মতো বর্ষণ শুরু করলো। আমি নবীর মাথা ফেটে যায়, আমি নবীর শরীর থেকে রক্ত প্রবাহিত হওয়া শুরু করলো। আমি ওই সময় আমার মালিকের দরবারে ফরিয়াদ করেছিলাম, আল্লাহ আল্লাহুম্মা ইলাইকা আশকু দুফা কুওয়াতি, আল্লাহ তোমার কাছে আমার একটা ফরিয়াদ, তুমি আমারে দুর্বল করে বানাইছো, আমার শক্তি নাই, আমার সম্পদ নাই, আমার প্রিয়তমা স্ত্রী খাদিজা আমার আশ্রয় দানকারী ছিল, সেও মারা গেল, আমার দাদাও মারা গেল। এখন আমার সাপোর্ট দেওয়ার মতো বিবি নাই, আমার দাদাও নাই। আমি যেই ডাল ধরি ওই ডাল ভেঙে পড়ি, আমি যেই জায়গায় যাই ওই জায়গায় আমারে মানুষ নির্যাতন করে, অত্যাচার করে। দুবা কুওয়াতি ওয়া কিল্লাতা হিলাতি। আবার আপনি আল্লাহ এমন জায়গায় আমারে পাঠাইলেন যেই জায়গায় আমারে কেউ চেনে না, জানে না, সবাই আমারে শত্রুতা পোষণ করতেছে। ইয়া আরহামার রাহিমিন আনতা রব্বুল মুস্তাদআফিন। আয় আল্লাহ, আপনি রহমতওয়ালা, আপনি দুর্বলদের আল্লাহ, সবলদের আল্লাহ। আল্লাহ, আমি কিছুই মনে করি না, আপনি যদি আমার সঙ্গে থাকেন দুনিয়ার কোনো ভয় নাই, ভয় নাই, আপনি আমারে হেফাজত করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। ইদারাতু নাফসি আলা ইবনে আব্দিল আব্দি আবনে কুলাল। আব্দে কুলালের নিকট নবী যখন দাওয়াত নিয়ে গেলেন, আব্দে কুলাল আমার নবীর গায়ে পাথর মারে আর বলে, মোহাম্মদ, তোমারে কি আল্লাহ তারা নবী বানানো ছাড়া আর লোক পায় নাই, তোমারে কি আল্লাহ নবী বানাবে? এই বলে পাথর মারতে শুরু করলো। আমার নবী বেহুশ হইয়া জমিনের মধ্যে পড়ে গেল। নবী আমার হুশে আসে, ফারাফাতু আলা রাসি ফাইদা আনা বিসাহাবাতিন। আল্লাহ নবী একটু মাথাটা উত্তোলন করে উপরের দিকে তাকাইল, হঠাৎ দেখে রক্তাক্ত নবীকে ছায়া দেওয়ার জন্য আসমানে একটা মেঘ অবস্থান করতেছে। আল্লাহ নবী আবার তাকাইল, ফারাফাতু ফিহা জিবরিল। আল্লাহ নবী জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখলেন। ফানাদানি ফাকালা কদ সামিয়া কাওলা কওমিকা লাকা ওয়া মা রাদ্দু আলাইকা। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীকে সান্ত্বনা দিতেছে, ও নবী শোনো, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আপনার নিকট আমাকে পাঠাইছে এই জন্য আপনার কোনো ভয় নাই, চিন্তা নাই। আপনি যদি অর্ডার দেন, ইন আতবাকা আলাইহিমুল আকশাবাইন, আমি দুইটা পাথর নিয়ে ওই আব্দে কুলালকে চাপা দিয়া ধ্বংস করে দিব। আমার নবী ডাক দিয়ে বলে, জিবরাইল, না না না, তোমরা আমার এই লোকগুলাকে চাপা দিও না, কারণ ওরা এক সময় মরে যাবে, ওদের সন্তানগুলো দুনিয়ার মধ্যে থাকবে। বাল আরজু আইয়াকরাজাল্লাহ মিন আসলাবিহিম, আল্লাহ তাআলা ওদের গৌরসে এমন সন্তান দান করবে যেই সন্তানগুলো মাইয়া আবুদুল্লাহ ওয়াহদাহু ওয়া লা ইউশরিকু বিহি শাইয়্যা, আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সাথে শরীক করবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এবার জিবরিলকে বলল, জিবরাইল, আমার বন্ধুর সাহায্য তোমার করা লাগবে না, তুমি তাড়াতাড়ি জান্নাতে যাও, জান্নাত থেকে একটা রুমাল নিয়ে আমার নবীর রক্তগুলো মুইসা দাও। কতরা তাইনি ওয়াসারাইন, আমার নবীর রক্ত জমিনে পড়তে দিও না, এই জন্য আমার নবীর রক্ত জমিনে পড়লে জমিনটা কিয়ামত কায়েম হয়ে যাবে, জমিনটা তামা হয়ে যাবে, জমিনে মানবে না, ঘাসপালা জন্মাবে না। তুমি যাইয়া আমার নবীর রক্তটা মুইসা দাও, আর ওই রক্ত মাখা রুমাল আমার কাছে দিয়ে দাও। আমি আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আমার নবীর রক্ত মাখা রুমালটা দেখাবো। যারা নবীর জন্য দ্বীনের রাস্তায় ইসলামের জন্য শাহাদাত বরণ করবে, যারা রক্ত ঝরাবে, আমি আল্লাহ আমার নবীর রক্তের সাথে তাদের রক্ত মিলাইয়া উম্মতগুলো আমার নবীর সাথে জান্নাতে পৌঁছে দিব। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর বান্দারা, যারা আল্লাহওয়ালা, যারা নবী রাসূল, তাদেরকে মেঘে ছায়া দান করে। ওই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে মেঘে ছায়া দান করতেছে। যখন জেলে যাইয়া দেখে সুন্দর একটা লোক মেঘে ছায়া দান করতেছে, লোকটা যাইয়া একটু পানি নিয়ে সুলাইমান নবীর মাথার মধ্যে দিয়ে দিছে। সুলাইমান নবী হুশের মধ্যে আসছে। জোরে কোন সুবহানাল্লাহ। সুলাইমান নবী উঠে বলতেছে, কে আপনি? আপনি আপনি আমারে এতভাবে মারলেন, আমার শরীরের মধ্যে দাগ পড়ে গেছে। লোকটা ডাক দিয়া সুলাইমান আলাইহিস সালামকে বলে, বাজান তোমাকে আমি মারি নাই, আমি মিথ্যা কথা বলি না। তুমি বেহুশ হইয়া জমিনের মধ্যে যখন পড়ে আছো, আমি একটু পানি নিয়ে তোমার মাথায় দিলাম, তুমি হুশের মধ্যে আসছো। আমি মিথ্যা কথা বলি না, কারণ আমি সুলাইমান নবীর উম্মত। জোরে কোন সুবহানাল্লাহ। এই জেলে কিন্তু সুলাইমান নবীর কাছেই বলতেছে, আমি সুলাইমান নবীর উম্মত, মিথ্যা কথা বলি না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিন জাতিরা মাইরা নদীর পাশে নিয়ে ফালাইয়া রাখছে। জেলে উপকার কইরা মাথার মধ্যে পানি দিয়া হুশ বানাইয়া সুলাইমান নবীর জেলের।